দক্ষিণ পূর্ব এশিয়ায় এখন উত্তপ্ত পরিস্থিতি। একদিকে ভারতের চিকেন নেক নিয়ে তৈরি হয়েছে কূটনৈতিক কৌশল, আর অন্যদিকে চিকেন নেক নিয়ে ভারতের মাল্টি এজেন্সি নিরাপত্তা বৈঠক, আর ওপারে বাংলাদেশের লালমনিরহাট বিমানবন্দরে টহল।
কথায় আছে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করতে হয়। ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চায় না, ভারত চায় বাংলাদেশের সাথে যুদ্ধ করতে। শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে ফিরিয়ে দেওয়ার মাধ্যমে ভারতের কাছে সুযোগ ছিল দুই দেশের মাঝে তিক্ত সম্পর্ককে নতুন করে ভালো করার। বাংলাদেশের মানুষের ঘা কিছুটা হলেও মুছে যেত বিগত পনেরো বছরে ভারতের আগ্রাসন ও দাসত্বের। তবে দাদাবাবুরা তা চাচ্ছে না। ভারত বাংলাদেশকে ভবিষ্যতে আবারও নিয়ন্ত্রণের স্বপ্ন দেখছে, আর তাই শেখ হাসিনাকে নিজেদের কাছে রেখে বিদ্যমান সংকটকে ঘনীভূত করছে। ভারতের এমন আচরণে বসে নেই বাংলাদেশও। আঙুল এতদিন সোজাই ছিল, এবার বাঁকা করার সময় এসে গিয়েছে। লালমনিরহাটকে কেন্দ্র করে এবার চিকেন নেক দখলে প্রস্তুত বাংলাদেশের যুদ্ধবিমান এবং ড্রোন। না, আমাদের নিজেদের বানানো কোনো কথা নয়, বরং পশ্চিমবাংলার মিডিয়ায় দাবি করছে। কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
দক্ষিণ পূর্ব এশিয়ায় এখন উত্তপ্ত পরিস্থিতি। একদিকে ভারতের চিকেন নেক নিয়ে তৈরি হয়েছে কূটনৈতিক কৌশল, আর অন্যদিকে চিকেন নেক নিয়ে ভারতের মাল্টি এজেন্সি নিরাপত্তা বৈঠক, আর ওপারে বাংলাদেশের লালমনিরহাট বিমানবন্দরে টহল, হাঙ্গার রানওয়ের আপগ্রেড। এখন প্রশ্ন উঠছে, তবে কি বাংলাদেশ ভারতের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? কেন বাংলাদেশের এত তৎপরতা? আর কেনই বা ভারত চিকেন নেক সংলগ্ন এলাকার নিরাপত্তা জোরদার করছে? শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক ভূ রাজনীতির ক্ষেত্রে ভারতের কাছে অত্যন্ত স্পর্শকাতর অঞ্চল। মাত্র বাইশ কিলোমিটার প্রস্থে যে কোনো নাশকতামূলক কর্মকাণ্ড এই অঞ্চলের ভারসাম্য নষ্ট করতে পারে। এটা এতটাই গুরুত্বপূর্ণ যে সাত রাজ্যকে সংযোজন করে রেখেছে। সাত রাজ্যের মানুষ এই করিডোরের ওপর নির্ভরশীল। দিল্লি বিস্ফোরণের পর ভারত এই অঞ্চলটিকে আরো বেশি করে গুরুত্ব দিচ্ছে। তবে কি কারণে এই তৎপরতা? কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, লালমনিরহাট বিমানবন্দরে বাংলাদেশের তৎপরতা ভারতের নজরে এসেছে। এই বিমানবন্দর থেকে ভারতের চিকেন নেক অনেক কাছে, মাত্র কুড়ি কিলোমিটারের ব্যবধান। এদিকে চিকেন নেকের এলাকা অনিরাপদ হলে ভারতের উত্তর পূর্ব বিচ্ছিন্ন হয়ে পড়বে। ফলে চিকেন নেককে নজরে রাখার জন্যই বাংলাদেশের এই তৎপরতা কিনা প্রশ্ন উঠে যাচ্ছে। আর ভারত এই স্পর্শকাতর এলাকা নিয়ে কোনো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে নারাজ, তাই চিকেন নেকে তৎপরতা বাড়িয়েছে ভারত। শনিবার এই বিষয়ে শিলিগুড়ি সেন্ট্রাল আইবি কার্যালয়ে উচ্চ পর্যায়ের একটি নিরাপত্তা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের চার সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ, আইটিবিপি এবং এসএসবি ও আসাম রাইফেলসের কর্তারা। এছাড়াও আর্মি ইন্টেলিজেন্স, কেন্দ্র রেল পুলিশ আরপিএফ এবং রাজ্য রেল পুলিশ জিআরপিও। এই বৈঠকের কথা সামনে আসতেই প্রশ্ন উঠছে, তবে কি ভারত কিছু আঁচ করছে?
এদিকে খবর, ফাইটার জেট ড্রোন রাখার জন্য লালমনিরহাট বিমানবন্দর তৈরি করা হচ্ছে। এমনভাবে প্রস্তুত করা হচ্ছে যাতে যে কোনো যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে কাজে লাগানো যায় এই বন্দরটিকে। এই লালমনিরহাট বিমানবন্দরে শেষ ব্যবহার করা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এই বিমানবন্দরটিকে কিছুদিন আগেই পরিদর্শন করে যান বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তার ঠিক আগে ভারতের তিন সেনা গোয়েন্দা ঢাকা সফর করেন, তারাও এই এলাকা পরিদর্শন করেন। ভারতের কাছে একটি অন্যতম উদ্বেগের কারণ হলো চীন এই অঞ্চলটিতে নিজেদের তৎপরতা বাড়াচ্ছে দেখে। এই বিমানবন্দর তৈরির জন্য চীন সহযোগিতা করছে। এর মধ্যে আরো একটি কারণ হলো বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। ভারতের আশঙ্কা বাংলাদেশের যে কোনো রাজনৈতিক উচ্ছৃঙ্খলতা সীমান্তে প্রভাব ফেলবে, সীমান্ত উত্তপ্ত হয়ে উঠতে পারে, তাই আগে ভাগেই তৎপরতা দেখাচ্ছে ভারত।
বাংলাদেশকে নিয়ে খেলার শুরুটা করেছে ভারত, তবে এর ইতি ঘটাবে ছাত্র জনতার নতুন বাংলাদেশ। বাংলাদেশ এখন আর শেখ হাসিনার গোলাম বাংলাদেশ নয়। ভারত ইট ছুড়লে জবাবে বাংলাদেশ ইট ছুটতে জানে। ভারত শেখ হাসিনাকে ফেরত না দিয়ে বাংলাদেশের নতুন করে রাজনৈতিক খেলা খেলতে চায়। ভারতকে সে খেলার সুযোগই বাংলাদেশ দিচ্ছে না। ভারত বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করলে লালমনিরহাট বিমান ঘাঁটি হতে একের পর এক যুদ্ধ বিমান এবং ড্রোন চিকেন স্নেককে ধ্বংস করে দিয়ে আসবে। বাকি কাজটা চীন পাকিস্তান মিলেই সেরে ফেলবে।